ধ্য মামা বলি না তালে ধর্ম ত্রিবিধ তিন প্রকার কি কি একটা হচ্ছে পরিবর্তি ধর্ম আরেকটা হচ্ছে প্রতিপত্তি ধর্ম আরেকটা হচ্ছে প্রতিবেদ পরিবর্তীটা কি পরিবর্তিটা হচ্ছে শ্রবণ করা শ্রবণ করাটা হচ্ছে পরিবর্তি ধর্ম কারণ শ্রবণ না করলে আমরা কীভাবে আচরণ করবো পারব শ্রবণ না করলে আচরণ করতে পারবো পারব না এই আচরণটা হচ্ছে প্রতিপত্তি ধর্ম তাই আসলে এই কারণে এই যে এখানে পরিবর্তি জন্ম প্রতিপত্তির চেয়ে বড় বুদ্ধ সময় কেলে এক সময় আমরা অনেক সময় বলে থাকি অদু অদূর না যদি আচরণ ন করে হয় না হয় না অদূর লি না যদি আচরণ ন করে উনি ললা। উনিলি বেশি লাভ আচরণ যদি ন করে উনি উনিল লাভ আছে এই গুদ্ধ সময়কালেও এই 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 হতাবর্তি সঙ্গর মধ্যে কিছু কিছু ভিক্ষু হতে এই শুনন নান বড় আবার কিছু ভৃক্ষুসং হতে আচরণ গড় নান বরফ দু পক্ষ হয়ে গিয়ে এক পক্ষ আচরণ বড় আরেক এক পক্ষ সোন বড় তলি এই যারা শুনন বড় হয়ে ইতারা যুক্তি কিনলে শুনন বড় ইতারা দেহার আর যারা আচরণ বড় বড় ইতারা ইতারা যুক্তি দেখার দেখা এক সময় লাস্টে যায় দেখা গিয়ে আসলে ওই যারা আচরণ বড় হইয়ে ইটারা তো স্বীকার করি নাম পর্যা দেয় আর শোন নান বড় কিল্লাই হারন আরা যদি নশুনি আরা আচরণ হত্যুম গজম আরা নশুনিলে আচরণ নান হত্যুম হন ন জানিলি আই যদি ন জানি কেন করে আচরণ করছুম জানিলে না আচরণ করিবার প্রশ্ন আইব দে নজানিলি তো আচরণ করিবার প্রশ্ন নয়ের তে যারা আচরণ করেন বড় হয় এই তারা ভুল হয় কারণ শুনানোর পরে দ্বিতীয় দাফলটি আচরণ করানোর প্রশ্ন ন শুনিলে তো আচরণ করিবার প্রশ্ন লাই আগদি শুনিবার প্রশ্ন শুনানোর পরে দ্বিতীয় দাফত আচরণের প্রশ্ন এই তৃতীয় দাফত এবার ফল শোন বুদ্ধ হই দেয়। এই যে বুদ্ধের ধর্ম গুণর্বিত উজ্ঞ আছে দে সান্দির টিকো আকাওয়ালিক আমার বন্দনা করি দি না বুদ্ধ ধর্ম গুণরা বন্দনা করে দিই এই গুণরে যে বন্দনা করি এটা হয় শান্দির টিকো হয় না হই সোখ্যাত ভাগবত ধর্ম শান্তির টিকো এ শান্দির টিকোর শব্দের অর্থ কি শান্দির শব্দর অর্থ তার মানে বুদ্ধ হতে আধ ধর্ম যারা আচরণ করিব ইয়ে ফরহালাই বৈচাগণ্য করে এই জন্মতেই ইবে সুফল ভোগ করিতে পারে এইবারে হ্রদের টিকো এই গুলিপাড়ে আমরা বন্দনা করে দিই ধর্ম গুলিপাড়েও আমরা বন্দনা করে দিই তোলি এই সান্দিপটি কবে কি এই বললি ফটিবেদ ধর্ম জিভে সান্দিপ্তিক এই যে আমি খোলা ফটি ফটিভত্তি ফটিবেদ তলি ফটিভত্তি কি ফটিভত্তি বললি আশরণ গরণ আর ফটিবেদ বলি ওই শান্তি মানে মানে ফলভোগ করন সুফলতা ভোগ করন না মানে আই আজি শুনিলাম আজি আচরণ করলি আজি এবার ফলভোগ করি যদি এবে বুদ্ধ ধর্ম সঠিকভাবে অনুশীলন করি এবার পারমাত্মিক অনুশীলন করলে পারমাত্রিক সুখ ভোগ করতে ধার্য লৌকিক অনুশীলন করলে লৌকিক সুখ আরা ভোগ করতে পারমাত্মিক কি এটির ভিতর এই যে চারি হাজার সত্তর হতাত বেগুন অন্য না চারি হাজার সত্তর কি সাইন নম্বর কি মার্গ সত্য ন দুঃখ সত্য দুঃখের কারণ দুঃখ নিরোধ দুঃখ নিরোধ উপায় বা মার্গ তো মার্গ মানে আর্যষ্টাঙ্গিক মার্গ এই আর্যষ্টাঙ্গিক মার্গ হইবে কি মার্গ শব্দ অর্থ রাস্তা বা পথ তার এই যে আষ্টুয়া অঙ্গযুক্ত উগ্রপথ ফত নয় ফত নয় যে না এই সিঁড়ি হেন্দু দি সিঁড়ি তকৌ সিঁড়ি তকা বা দর্শবাবু আছে নগনি এই আষ্টুও ত্বক মিলিয়ে না আত্ম উগ্র রাস্তা রাস্তা কিন্তু এ রাস্তায় বে কাস্টুয়া ডাফ আছে হাতে এই রাস্তায় বেদি উত্তোয়ালি আস্তুয়টা বেগগুণত ফাড়া দম পড়ে একটু ভাড়া আস্তুয়াড়া বেগগুণ উড়িট ন ন এইটি আর্্যস্টাঙ্গিক মার্গ মার্গত্ব পথ বা রাস্তা এই আসটুও অঙ্গযুক্ত উগ্র রাস্তা দরি এই রাস্তায় বেয়া এই বল যে পারমাত্মিক তার মানে আই যেই মূর্তে মার্গ অনুশীলিত হইব তার মানে আস্তুও পথ আষ্টু অঙ্গ যুক্ত এই প্রতিবে যে চিত্ত অনুশীলিত হইব কুল সমতাভাবে হতে শনিবার পারমাত্মিক এতে সোতাপত্তি মার্গ মার্গচিত্ত তার মানে এখন অনুশীলন মার্গ অনুশীলিত এই যায় মার্গ মার্গচিত্র এই পারমাত্রিক গই যেতে আষ্টু অঙ্গে দুঃখ নিরোধ দুঃখ নিরোধ তিন নম্বর ন চারিআ সৈত্যত দুঃখ দুঃখের কারণ দুঃখ নিরোধ দুঃখ নিরোধের উপায় না এই দুঃখ নিরোধ এই দি প্রতিবেদ ওই যে হইলাম আর্ম সান্দৃত্যিক তার মানে অপেক্ষাকরণ নপরে এবার পারমাত্মিক তাই মার্গচিত্ত মার্গচিত্তর ফরচিত্ত ফলচিত্ত তার মানে আর এক একচিতনা অপেক্ষাকরণ পত্য ন এই চিত্ত মার্গ অনুশীলন করছেন তার চিত্ত এবার সুফলতা ইবার সুফলতা অনার শুরু হয়ে গিয়ে শুরু করছেন দেয় তাহলে ফলচিত্র এই মার্গ ফল বুঝে কি না এ যে পারমাত্মিক ক্ষেত্রে কিন্তু আর ক্ষেত্রেও কিছু কিছু এবার যেহেতু মার্গর অনুশীলন কর্যম যেহেতু ধ্যান মধ্যে আর সেই সুফলতা সন এই যে বাংতে একটান হতা হই ফৈালি যে ধর্মের আদি কল্যাণ মূর্ত কল্যাণ অন্ত কল্যাণ হই না আর আর পরিচালক মানতে হই না তাহলে আদি কল্যাণ কি সন এ আজ্যষ্টাঙ্গিক মার শীল সমাধি প্রজ্ঞা তিন স্তরে তিন ভাগে বিভক্ত না তাহলে এটা আদি কি আদি হলদি মানে শুরু আদি শব্দ রত্ন কি শুরু তাহলে শুরুতে কি শীল না তাহলে এই রাজ্য ভিতর এই তিন্ন দে শিল কি সম্যক বাক্য সম্যক কর্ম সম্যক জীবিকা তিন্ন শিল তাহলে এই শিল বলি আদি কল্যাণ তার মানে শিল পালন শুরু করছি এই তো তার কল্যাণ শুরু হয়ে বুঝছেন না তাহলে এই বলদি আদি কল্যাণ কল্যাণ কি সমাধি সমাধি তিন অঙ্গ সমাধি স্ত্র হওয়া তীর্ণ কি কি সম্যক ব্যায়াম সম্যক স্মৃতি সম্যক সমাধি এ তীর্ণ অঙ্গয় সমাধি স্কন্ধ এই সমাধি এ কল্যাণ তার মানে অনাত্র যাতে সমাধি উৎপন্ন হইব অনের সাথে সাথে আবার সমাধির ফল অভোগ করিবেন অন যাতে শিল্পালন করন এই সুফলতা করিবেন শিল সুফলতা পালন করলে মানুষের অনারে প্রশংসা করে মানুষের নিন্দা ন করে চরিত্র শুদ্ধি হয়ে মনরে প্রশান্তি লাভ করিতে শিল পালন করছেন সাথে সাথে শিলর সুফলতা শুরু হই সমাধি লাভ করছেন সাথে সাথে সমাধি জনিত অনার এই যে প্রীতি হদে বিতর্ক বিচার প্রীতি সুখ একাগ্রততা এই পাঁচ অঙ্গ সমাধির এই সুফলতাই হন এনে সাথে সাথে অনেক সমাধি উৎপন্ন করুন সাথে সাথে সমাধির সুফলতা হয়তার লেখুন আর তৃতীয় শেষ কল্যাণ অন্তকল্যাণে বানতে হয়ে এই ধর্মের আদি কল্যাণ কল্যাণ অন্তকল্যাণ অন্তকল্যাণ মানে শেষ কল্যাণ এবার কি প্রজ্ঞা প্রজ্ঞা দু অঙ্গ অরে সব অনগি গুনা শিল তিন্ন কি কি হতে সম্যক বাক্য সম্যক কর্ম সম্যক জীবিকা মধ্য কল্যাণত কি সমাধি সম্যক ব্যায়াম সম্যক স্থিতি সম্যক সমাধি আর শেষ কল্যাণত সম্যক দৃষ্টি তারপর দ্বিতীয় কি হ্যাঁ সম্যক সংকল্প এই এই বলটি অন্ত করলাম মানে শেষ এই সম্মুখ দৃষ্টি যে দুঃখ মানুষত্ব উৎপন্ন হয় দৃষ্টি বিশুদ্ধি হয় তলিয়ে শিল বিশুদ্ধি পড়লে শিল দিয়ে না কি হয় শিল বিশুদ্ধি সমাধি কি হয় চিত্ত বিশুদ্ধি আর চিত্ত পরিশুদ্ধ হয় আর পরিশুদ্ধ চিত্তর মধ্যে আর কি করতে পারি যে ড্রাম যদি আরা বুঞ্জার সানি বড়ি রাখি এর হাইবের উপযুক্ত না তাকে কিন্তু ড্রাম যে ঘেরা দি আ যদি বন্যার ফানির ভিতর বস্তা বস্তা পিক ডালি বন্যার পানি খাবার উপযুক্ত হইব না নব কিল্লে হারনি চলমান এই চলমান পানি রে যতই ফিটকারি ডালি না কেন এই খাবার উপযুক্ত নমইব এই চলমান পানি রে কী গরম পড়িব হ্যাঁ যদি ওকে ড্রামর ভিতর বড়ি লৈ তখন ইবি স্থির হৈ যাব না এই হৈ হইব দেই যদি তাহলে এই শিলি দি। আর ড্রাম বা ঘেরা এই ঘেরা দিয়ে না তখন আমি পিটকারি কি এই দি ওই সমাধি ওই বেললায় হ্যাঁ যে তিন অঙ্গ ব্যবহার করি সৈম্যক ব্যায়াম বা প্রচেষ্টা স্মৃতি আর সমাধি এই সমাধি এসেদেরই তিন এই দুয়ার শক্তির প্রভাবে সমাধি এসে এই সমাধি মানে কি ফানি হন এতে চিত্ত বিশুদ্ধি হই এই যে সমাধি এলেই চিত্ত বিশুদ্ধ হয় তার মানে চিত্ত নিবারণ পঞ্চ নিবারণ পঞ্চ নিবার কি কামাচ্ছন্দ ছন্দ ইচ্ছা মানে কামবর ইচ্ছা বেয়াপ এই যে আর ক্রোধ আরেকজনের প্রতি অমৈত্রী অমৈত্রী এবার হদে বেয়া এই যে ব্যাপ কেন কামাচ্ছন্দ ব্যাপাদক তিনমিদ্ধ তিনমিদ্ধ কি আর আর চিত্ত এবং আর চৈত শিকর আলস্যতা জড়তা যেমন মনে নহর দেরি এই যে তোলে মনে নহর সত্য বলে হতে মনে নহর এই মনে নহর দে এই মনের আলস্যতা জড়তা এবার হচ্ছে তৃণমৃদ্ধ আলস্য জড়তে আর অনেক গ্রাস করে ফেলে দেয় তৃণমৃদ্ধ বিচিকিৎসা সন্দেহ দুরঙ্গ আবার এই দুঃখ মুক্তি হয় না বিভিন্ন সন্দেহ হ্যাঁ এই বে কি আসলে দুঃখ মুক্তির কিনা আউদু না কে এনে বান তারা হদ দেয় এনে গরিব দেরি শীতের মে দেন তো বলে আইয়ে ন এই আইয়ে দেয় নে আর আর কি করে চিত্তরে দুর্বল করি ফেলায় তারপরে অদ্যত্ত কিত্ত চঞ্চলতা অস্থিরতা অনুসুচনা ইতারা ফার নাই নফার দিকে এত কম বোঝায় ইতারা বলে চিত্তরে স্থির করি তোরা আর নরকা মনে টিকে আর তো কা এই হল যেন অনুসূচনা এই অনুসূচনাই বা অনচিত্ত চিত্ত নিস্তিরত দিত ন এই সাঁচ নিবারণ এই নিবারণীয় কি করে এই নিবারণীয় না আরে এই যেতে চিত্ত বিশুদ্ধ হইব আর স্মৃতির দ্বারায় আর প্রচেষ্টার দ্বারায় যেতে সমাধি উৎপন্ন হইব তখন আর এই পঞ্চ নিবারণীয় সাময়িকভাবে কি হইব ও তলাত বোঝাইব দেরি ও বন্যা সানিজ্যান ফিটকারে দিলি দামত বড়িয়ানা ময় তলাত তোলত বই যায় ন তখন কি হয় আরে টুন বিশুদ্ধ পানি লহাইলো আর ফেড়ত অসুস্থ তনন হারণ জীবাণু মুক্ত ইয়ে দে পানিবে এইটি এই প্রগ্গলদি ওই আন্ত কল্লা এই তখন এই পরিষ্কার বিশুদ্ধ জলত মধ্যে আরা যেন ফানিবে হাইত পারি এই সমাধি চিত্ত নিবারণ শূন্য এই নিবারণ ই নলদি আর ভাইরাস এই ভাইরাস সাময়িকভাবে এই ভাইরাস মুক্ত চিত্তর মধ্যে যে তারা এই স্মৃতি প্রয়োগ করি ওই আর্যস্টাঙ্গিক মার্গর প্রজ্ঞা প্রজ্ঞা দিয়ে না এই প্রজ্ঞাদি কী দে প্রজ্ঞা চোখে কী সায় এই যেতে পরিষ্কার পানি যে না তলা পর্যন্ত দেখা যায় না গোল ফানিজ দেখা যাইবো না যাইতো না এই ই শিরবিশুদ্ধি দি চিত্ত বিশুদ্ধ এ চিত্ত যেতে বিশুদ্ধ এ তখন পরিষ্কার স্ত্রীর এই স্থির চিত্তর মধ্যে আরে যেতে এই আরা এই দেহমনর আর দেহমনর দেহমনের যে দেহমন এই যে আরার জ্ঞান ইন্দ্র তেরো হয়ে এই যে আই প্রতিমূর্তে আর আই হঠাৎ করে জরাগ্রস্ত নময় আর প্রতি আর প্রতি সেকেন্ডে সেকেন্ডে আর দেহ শিশু শিশুতুল আজ যে যৌবন প্রাপ্ত হই হঠাৎ করে নময় না প্রতি সেকেন্ডে সেকেন্ডে আর শিশু দেহ মৃত্যুই আর আই যৌবনে রূপান্তর আবার এই যৌবন দেহ যেন প্রতি চিত্তকণে আর ধ্বংস এক সময় যায় আয় হঠাৎ করে জরাগ্রস্ত নময় প্রতি চিত্তকণে প্রতি মিলি সেকেন্ডে আর চিত্ত যেন উগ্ ওই জরা আস্তে আস্তে জড়া যাই কি নাই বুজি না হারি হ্যাঁ এই বর্তমান যৌবন অবস্থা হওয়া অনর বর্তমান যৌবন অবস্থা হওয়া মধ্য অবস্থা মাত্র যেন গফুল ফুটিবার আগেও ইবা সৌন্দর্য নোয়াশিল আর উপভোগ করি ন ফারি আবার আজিয়া এই গোলাপি বেজাতে ফুটতে এই ফুটন্ত অবস্থার ইবার অনেক কদর এবার যদি আর আবার গোলাপ গোলাপে কিন্তু মানুহৰ ইয়াবেদে বেদে গোলাপী বেবিন্নত পাৰে যে যদি প্রেমিক প্ৰেমিক গোলাপ দি তালে ইবে প্রেম নিবেদনৰ শ্রেষ্ঠ উপকৰণ যদি গোলাপ পই সবীৰে দি ইবা দি হেন হবী নিবেদন ন ইবেদি হেন হবী ওকো কবিতা ৰচনা কৰি পেলাই তাৰিব ন পাৰিবনে ন পাৰিব পাৰিব আৰু যে গোলাপ যদি আরা ওকো গৰুৰে দি গৰু কি কৰিব ইবা খাই পেলাইব খানা আবার যদি দেবলোকর দেবতার কাছে গোলাপ পা অর্পণ করি গোলাপি বেড়লে তুচ্ছ কারণ এ তারা পারিজাত পুষ্প ব্যবহার করে এই পারিজাত পুষ্পর সুগন্ধি পারিজাত পুষ্পর সৌন্দর্য গোলাপের চেয়েও হাজারো গুণ বেশি যে কারণে গোলাপি ইবার এবার কাছে উপেক্ষিত কিন্তু গোলাপ গোলাপে গোলাপ দুই রকম নয় আর আর চেতনা আর চিত্তভেদে গোলাপি বেয়া ভিন্নত হয়ে দেয় প্রেমিকর কাছে প্রেম নিবেদনৰ শ্রেষ্ঠ উপকা উপহরণ কবির কাছে কবিতা রচনার উপকরণ গৰুৰ কাছে খাদ্য আর দেৱতাৰ কাছে ইবে তুচ্ছ বুঝুন না কিন্তু গোলাপী বেয়া মধ্য অবস্থা মাত্র এবার পুটন্ত অবস্থার আগেও এবার সদর নোয়াছিল আবার ফরত এই যে এবার যেদিন পুটন্ত আছিল এর ফরত দেই এবার অবস্থান নন ফটোজার ডাস্টবিনত না তার মানে ময়লা জুরির মধ্যে বে বের অবস্থা নান ঠিক আরার এই দেহমন এই যে আঁরা যৌবন লই অহংকার করি এই যৌবনই বা মধ্য অবস্থা মাত্র আর শিশু অবস্থায় বউ দি অপুটন্ত গোলাপর মতো এ তে আরে ক্যায় ইয়া নোখানে যৌবন অবস্থাও আর পুটন্ত গোলাফর মতো সাময়িক আর মধ্য বুড়গিলি কই ওই ডাস্টবিনত এবার বহু নাই করতোন না এবার তে বাসি হয়ে গিয়ে দেরি আর মরি গেলি তো হতা তো শ্মশানত না হয় কভারেজ তার মানে দুর্গন্ধ সরাই পোধে এই বেয়া দুর্গন্ধ সরাই পদে কে মাটি ফেলার কে ফুরি ফেলার ফুরিয়ে নেই সাইবে না দেরি দুর্গন্ধ নসারায় বেলায় আই কে মাটির তল দিয়ে দেয় ও মাটি জাফাই দিয়ে দেয় এ দুর্গন্ধ নসারাই বেলায় সেম জিনিস চান না তলি এই মধ্যবস্থা এই ঠিক এই জিনিস কুণরে এই জিবা আমি কইলাম না অন্তকল্যাণ মানতে যে হইয়ে শেষ কল্যাণ এই শেষ কল্যাণ কি যদি আর জীবনত এই চিত্ত পরিশুদ্ধ অবস্থায় এই এই জিনিস কোন চিন্তা করি এত তো মিথ্যা নকল্পনা এবং আইয়ান যদি আ ছোট অবস্থা তো কিভাবে কীভাবে বয়স আজকে মধ্য অবস্থাত আসি মধ্য অবস্থা তো কীভাবে যায় জরাগ্রস্তা তো নয় কীভাবে মৃত্য খুলে ডলি ভরছি এই জীবন না প্রেস স্থির শান্ত চিত্তন মধ্যে যদি চিন্তা করি তখন আর হাসে সত্যকান উপলব্ধি হইব এটা কল্পনার কিছু নাই বাস্তব প্রকৃতির সত্যরে উপলব্ধি যখন করিব এই উপলব্ধি হইলে মানুষই আর এই যৌবনতারে লই এবার তার অহংকার হরিবার চিন্তাই তো নো এবার তাই অত্ত বিত্ত দন সম্পদ এই আর বেশি কারণ ইম বেগুন আনার ভাঙতে হইয়ে বেগুন ফেলি জঙ্গ করব এই উনার আর আসক্তি বা বিরক্তি তিনি যে আই আর এই শুরুতে গোয়াই গাতা হইলাম পুট্টাসা লোকাদাম মেহি সিটাম আশোকাং বিজাং খেমাং এটাং মাঙ্গালা মুক্তমাং মানে এই যে মঙ্গল কি হতে এই যে আর লোকধর্ম লোকধর্ম কি সমাজত থাকিলি আর জিনিস আইবই সমাজ যদি বাস করতাম যায় এভাবে হিন্দু হোক মুসলিম হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক প্রত্যেকর হাসে আর আর আস্তান জিনিস সমাজত বাস করত গেলে থাকিব একদিন ভালো লাগিব একদিন খারাপ লাগিব লাগিব না নলগাব এবার বড়ো হয়ে লাগিব হিন্দু হয়ে লেও লাগবে মুসলমান হয়েস্টান হয়ে লাগবে না নলাইব আচ্ছা একদিনকে ফশংসাও করিলে আজিয়া প্রশংসা করে রেবি আর পিছদে আবার সচেতনার গাইডেড আছে তাইব না নটাইব থাকিব তাইলে নিন্দা প্রশংসা এই দুইজন জিনিস সমাজ থাকিব বালা খারাপ কে নিন্দা প্রশংসা লাভ অলাভ একদিন আরে বেশি করি মানুষের দানও দিতে পারে আবার আরেক দিন আই খাইবার আন্তাস বাত ন হাইতারি তো যেটাই ফাইন কেন আই হাইতের জন্য দেখি তো আরও তো দাদি একবারে মাছ মাংস একবারে ঠাল আনি দে কিন্তু আই এক ফেডর বেশি হাইতের তার নাই না আজ যদি আর একবারে সোনার ফালং কত সোয়ায় এক ফিটোর বেশি গুঞ্জার টেরতান্ন ন ফাতার পিস আর সোনার ফাল যে এক ফিট আন তার জায়গা গুঞ্জে পেলায় লাব দে ন আর খর যদি কেন দিব ব্যৱহাৰ এক সেট ব্যবহার করিতে এয়ার বেশি নলাগিব তার মানে উজ্জ্ব মানুষতো একটু দরকার হয় দেয় খাই পেললে এক ফেট গুঞ্জাই এক ফিট আর ব্যবহার কৰিবলে পেলায় এক সেট এই যদি আর সন্তুষ্ট তাই পারি আরো চাই আরো সাই এই ভেড়ারের চিত্তরে কি করে দেয় ওই উদ্যত্ত হৈলানদের চঞ্চলতা সৃষ্টি করে আরো পাওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা এই যদি এই আহ তো সত্তর লাগের হ্যাঁ যদি একদিন নফাইও ফাইয়ো যদি এত চিন্তা করি আরে আজি এই ন ফাইল আরেকদিন আয় কত বেশি ফাইলাম থাইতো না ভাই আরো হ্যাঁ হাত তো ন ফাইতে দুঃখ লাগিব না লাইক ন আবার কে যদি বেশি ফাইলে এদিন যদি চিন্তা করি আরে আজ বেশি ফাইতে হয় না খাইতে নাক ফেটার বেশি তো ইম ফেলাই দিন তো শুধু শুধু ফাই হলে তিনি এত বেশি খুশি হনার কি হব হবো না যে ফেটান্টাস খাইতে চিন্তায় তো ঠিক আরে যাতে কে বেশি প্রশংসা করবো আর বোধকা ফার্ম তিকারে ন তো চমৎকারী জগত তো অভাব নাই ফান দিয়ে না খুশি হরিত পারে তাই যদি একতে চিন্তা করি আরে ইবে আরে বালা হদ দেরি এক তুন তো এক ললি আবার খালি আরে দলা মারিব গাল দিব দিব না দিব দেখ দেন আছে গাল দিতে পারে না ভরে তাহলে আই যদি ইয়ান চিন্তা করি একতে আত্মা ইবে প্রশংসা করতে ফার্ম দেন আরে ফার্মে ধরিব না এ ফার্মে ন ধরলি ফার্ম বেশি ধরলি এবার ফাটি যাই কেন এত লাই হামিব পরিমাণ মতো লম করে এইবারে যদি স্ত্রীরা কিত্তারে আবার একজন যদি আরে গাল দিয়ে নিন্দা করে অসম্মান করে হ্যাঁ তুই যদি চিন্তা করি আরে আজি এটি গাল্টার দেয় শতজনে আর পিছতে আর প্রশংসা করে নকরে আর পিছতে আর শতজনে প্রশংসা করে তাইলে ওই নিন্দা কর দে গাল দেয় অসম্মান করতে দেয়ার চিত্রটা কম্পিট করে ছাড়িব না এই নারিব যদি আজি এ শুক্লার এত বেশি শুক্লার দেয় চিন্তা করি আরে এখন শুক্লার খালি হোঁরর বেতা দাঁত বেতা কত কিছু উৎপন্ন ইয় নো আরে এতো বেশি বিচলিত করি না পারি আবার যেতে বেশি দাঁতর বেতা হোঁরের বেতা অসুখ বিসুখ খাইব এত যদি আমি চিন্তা করি আরে আজ ইন তো জরা ই তো রোগ রোগ কিন্তু এই জগতর নিয়ম দেহ রোগ ব্যাধি উৎপন্ন হব আঁতে দি ন লাগে না এই দেহর আশ্রয় করি আমি সুখভোগ ন করি না ইউ চিন্তা করলি আমি এতে বেশি এই রোগ ব্যধির লেখা উত্তরণের চিত্ত ন নিজ চিত্তরে চঞ্চলতা নয়ব তো লাভ অলাভ নিন্দা প্রশংসা সুখ দুঃখ কেমন এই যে মনগরণ এই সমস্ত এই লোক ধর্ম এই অবিচলিত অবিচলিততাগণ চঞ্চল নী নিন চঞ্চল নয় না অস্থির নয় না নিজরে স্থিরভাবে রাখি ফারন এইবে লৌকিক হত্যা আড়ার বুঝছেন ফার্মাত্মিক নয় এইবে লৌকিক এই লৌকিক করতে ই এনে মঙ্গল বুদ্ধ হত্যে ই এনে লৌকিক হত্যে সুখ চিত্তরে আড়াই সুখী করি পারি আর একজন হনতেই সুখ দিক থাকতো না আর মনে হতে না ইতি দিয়ে না আর দুঃখ দেয় ইতি আর সম্পত্তি দল গর্দিক আসলে ইতি দল নগরে আর চিত্তয়। আরে কলুষিত করতে দে আর চিত্ত আরে কলুষিত করে ফেলতে ইলি বেহায় যদি নলয় ইতি যারে নিন্দা করে এবার যদি আনন্দে উপেক্ষা আর তে কষ্ট লাগিব না এই নিজের স্থির গরম এই যেন না মঙ্গল এই লৌকি করতে আরা এই আরা এই লৌকি করতে এই ফটিব ওই আই যে এই যে অষ্টলোকমান যদি কম্পিত নময় কম্পিত নময় পেল চেষ্টা করছি চেষ্টা ন এ এর চেষ্টা পর্যন্ত অনেজে ফাইন এর চেষ্টা পর্যন্ত ইয়ান ধর্ম মানে আচরণ পর্যন্ত অনেক আর এর চেষ্টা করার ফলে যে অনেজে কম্পিত নিত শুকনো এটা চিত্ত যেতনার কম্পিত নময় এ লাভ অলাভ যশ অয নিন্দা ফাশংসা সুখ দুঃখ এই মধ্যে যেত ওনার চিত্ত কম্পিত নময় তাইলে অনে মধ্যে সুখ পাইতেন লাগুন এ সুকিয়ান প্রতিবেদিত বুঝো কি না তাই পরিবর্তী ধর্ম কি শ্রবণ করা আর প্রতিপত্তি ধর্ম ইবের জীবনত অনুশীলন করা আর ধর্ম দি ইবের সাথে সাথে এই জন্ম ফরকালে ন এখনই আমি অনুশীলন করছি ইয়ান সুফলতা আজিয়েই ফাইম বা এই জন্মতেই ফাইম এবারে হতে ধর্ম এই এই যদি আরা জীবনত অ্যাপ্লাই করি তাহলে আবার দুঃখ কি। এই দুঃখরে করে নিজের তেই জয় করি করিব। আর কে আর দুঃখ ন দেয় আর নিজের নিজে দুঃখ দিদি নিজের চিত্তরে নিজে আরা দূষিত করি ফেলায় এই দূষিত চিত্ত আরারে ওই ভাইরাস ইউনিয় অ্যান্টিভাইরাস এন্টিভাইরাস। চিত্তরে চিত্তরা কেন করে অ্যান্টিভাইরাস দিই এই চিত্তর ভাইরাস ইউন ধ্বংসগুজ্জম আর আর কামনা আর আর ক্রোধ আর চঞ্চলতা আর অস্থিরতা আর বিক্ষিপ্ততা আর এই যে মনোকরণ অনুসূচনা এই জন্য ভাইরাস এই ভাইরাস ইউন আরে দুঃখ দেখতে আর এই জন্যে আর আর চিত্তরে এই সমাধি প্রজ্ঞাদি আদি কল্যাণ মধ্য কল্যাণ অন্ত দিয়ে না আরা যাতে পরিশুদ্ধ করিতে পারছুম তারা সুখ লাভ করিতে পারছুম না